এই মুহূর্তে কোলাঘাট থানার সামনে আমি দাঁড়িয়ে আছি। আজকে আমার মোট 5টি প্রোগ্রাম ছিল, সকালে দুটি ছিল, একটা নন্দীগ্রামে, একটা মেচেদাতে। তারপরে আমি অনেক পথ জার্নি করে কেশপুরে গেছি। সেখান থেকে আমার খড়ারে ঘাটালের একটি সভা ছিল।
লোগোটা ঘুরাও, জ্বলে যাচ্ছে। জেবি লোগোটা, জেবি লোগোটা, জেবি লোগোটা ঘুরাও।
আমি কেশপুরের সভা থেকে গাড়িতে উঠার পরে আমার কোলাঘাটে একটা রেন্টাল গেস্ট হাউস আছে, মাসে ভাড়া দিয়ে এখানে থাকি। আগে গেস্ট হাউস, সরকারি গেস্ট হাউসে উঠতাম যখন শাসক দলে ছিলাম। আমি যদিও বিরোধী দলনেতা, গেস্ট হাউসের আমি চাইলে পেতে পারি, কিন্তু আমি নিই না। আমি একটা ছোট্ট রেন্টাল গেস্ট হাউস রেখেছি রিফ্রেশমেন্টের জন্য, এবং অনেক লোকজন দেখা করতে চায়। কাঁথিটা অনেক দূর হয়, কলকাতাটাও অনেক দূর হয়, ওখানে অনেকের সঙ্গে আমি মিট করি। ওটা পার্টি অফিসও নয়, আর ওটা আমার কমপ্লিটলি রেন্টাল একটা হাউস, নিজস্ব বাড়িও নয়। তা আমার ওখান থেকে যে কেয়ারটেকার ছেলেটি আছে বলল, স্যার কিছু সিভিল ড্রেসে আইপ্যাকের ছেলে আর সিআই ওসি কোলাঘাটের, তারা তমলুকের সিআই কোলাঘাটের ওসি, তারা কাউকে না বলে এখানে ঢুকেছে এবং আপনার বেডরুমে ঢুকে গেছে। বেডরুমে ঢুকে গেছে। আমি তখন বললাম যে আপনি যে অফিসার আছে তাকে ফোন দিন। প্রথমে ফোন ধরতে চাইনি, পরে কোলাঘাটের ওসি সৌরভ চিনা ফোন ধরলো। আমি বললাম দেখুন, আমি আমার পৌঁছানো পর্যন্ত ওয়েট করতে হবে, কারণ মহামান্য হাইকোর্টে আমি অনেক লড়াই করেছি। আমার বাড়ির সামনে অসভ্যতামি হয়েছে, আমার বাবা মা, বয়স্ক বাবা মাকে প্রতিনিয়ত উত্ত্যক্ত করা হয়েছে ভাইপোর নির্দেশে, এবং আমাকে বহুবার আক্রমণ করা হয়েছে গত 3 বছর মমতা ব্যানার্জিকে যেহেতু আমি হারিয়েছি নন্দীগ্রামে।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
আমাকে হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা, সেটা তিনি একটা অনেকগুলি প্রোটেকশনের মধ্যে একটা প্রোটেকশন দিয়েছেন, এবং রাজ্য সরকারের পক্ষে দিদেন যিনি এজি ছিলেন মিস্টার মুখার্জি, তারও on behalf of state government commitment ছিল যে শুভেন্দু অধিকারীর প্রিমিসেস সার্চ করতে গেলে হাইকোর্ট থেকে লিভ নেবে অথবা হাইকোর্টের অনুমোদন নিয়ে করবে।
রোল। লোগো তোল,
এটা হয়েছিল এই কারণে, মেঘনাথ পালকে গ্রেপ্তার করতে গিয়ে নন্দীগ্রামে আমার যে রেন্টাল রেস্টরুম কাম অফিস আছে নন্দনায়ক বাড়ি, সেটা সার্চ করতে গেছিল ওরা। তারপরে আমি হাইকোর্টে যাই যে তাহলে এইভাবে বিব্রত করবে, এবং সার্চ ওয়ারেন্ট ছাড়া, ভিডিওগ্রাফি ছাড়া, আপনারা মিডিয়া ছাড়া বা আমার উপস্থিতি বা আমার অনুমোদিত লোকের উপস্থিতি ছাড়া আপনি সার্চ করতে পারেন?
তোল।
আপনি যদি দুটো ভাঙা বন্দুক রেখে দেন, আপনি যদি কিছু টাকা সেখানে রেখে দেন, আপনি যদি জাল নোট, হেরোইন, ড্রাগের কিছু বেআইনি জিনিস রেখে দেন, তার দায়িত্ব কে নেবে?
মাল নিয়ে এসেছিল তো। বাইট দিচ্ছি, তোল আমি
এবং আপনারা আমাকে ফাঁসাবেন, এটা পারেন না। ন্যাচারাল জাস্টিস 226।
ডান দিকে চাপ।
ওরা ওখানে শুনতে চাইনি। পরবর্তীকালে আমি আমার রাজনৈতিক সহকর্মী যারা আছেন, বামদেব গুচ্ছাই, দেবব্রত পট্টনায়ক, সিন্টু সেনাপতিদের খবর দিই যে ভাই আমার পৌঁছানো পর্যন্ত তোমরা যাও এবং ওদেরকে বলো এই কাজটা করতে না। আমার উপস্থিতিতে ভিডিওগ্রাফিতে সার্চ ওয়ারেন্ট যদি থাকে, হাইকোর্টের অনুমোদন থাকে, আমি অ্যালাউ করব। আমি ল অ্যাবাইড পিপল।
তোল
তারপরে ওরা ওখানে যথেষ্ট অসভ্যতামি করেছে 1 ঘন্টার বেশি সময় ধরে, এবং এর নেতৃত্ব দিয়েছে সিআই তমলুক, ওই বেটার নামটা কি, চম্পক রঞ্জন চৌধুরী, আর যিনি নন্দীগ্রামে গণহত্যার সময় নন্দীগ্রামের ওসি ছিলেন, আর এখানে ওসি সৌরভ চিনা।
চম্পক রঞ্জন চৌধুরী।
এবং আমাদের লোকেরা পরে যখন যায়, লয়ার কল্লোল গেছিল, বামদেব গুচ্ছাইত, সিন্টু, দেবু পট্টনায়ক আরও পরে গেল, এখন তাপসীও পৌঁছেছে, নীলাঞ্জনও পৌঁছেছে, তা আমাদের তাপস ভাইও আছে, অনেকে অনেক সুকুল এসছে। তারপরে তারা আমাকে বলছে যে আইপ্যাকের লোকজনও সাথে ছিল এবং তারা ছোট হাতিতে করে বস্তায় করে কিছু নয় অস্ত্র, নয় ড্রাগ, নয় টাকা নিয়ে গেছিল।
তোল না, আরে ভাই তোল না,
বাইরে দাঁড় করে রেখেছিল।
আমি অবাক, কোন রাজ্যে বসবাস করছি? আপনি ইসিআইয়ের অনুমোদন নেবেন না, হাইকোর্টে কমিট করেছেন, সার্চ ওয়ারেন্ট নেবেন না, ভিডিওগ্রাফি করবেন না, মিডিয়াকে ডাকবেন না, leader of opposition equivalent to cabinet minister. এবং হাইকোর্টে আমার প্রোটেকশন আছে।
তোল
আপনার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে গেছিল, সুপ্রিম কোর্ট হাইকোর্টে ফিরিয়ে দিয়েছে, স্টে দেয়নি, আপনার আবেদন শোনেনি।
তোল।
তারপরেও আপনি এই জিনিস করবেন। আমি এখানে এসেছিলাম, কাপুরুষ ওসি এবং সিআই দুজনই নেই। আমার একটা প্রোগ্রাম নষ্ট করেছে। আমি আপনাদের মাধ্যমে ঘাটালের খড়ারে যে 10,000 মানুষ জড়ো হয়েছিলেন তাদের কাছে ক্ষমা চাইছি
আমার ফোন আছে, ফোন
যে গণদেবতা, আমার কোনো ভুল দোষ নেই, আমি বাধ্য হয়েছি, মমতার অত্যাচারের শিকার।
ফোনটা বাজু না,
আমার আরেকটা প্রোগ্রাম আছে পাঁশকুড়াতে, রোড শো হিরণের সমর্থনে, আমি সেখানে যাব। আমি আপনাদের মাধ্যমে এই রাজ্যের জনগণকে বলছি, কোথায় নিয়ে গেছে ইলেকশন কমিশন? কেন সৌরভ চিনা এবং সিআই তমলুককে সাসপেন্ড করবে না? আমি ইলেকশন কমিশনে কমপ্লেন করছি, আমার ভিডিও সিসিটিভি ফুটেজ যে আমি ট্রান্সফার চাইছি না, সাসপেনশন চাইছি। ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে, এবং যদি এসপির নির্দেশে থাকে এসপিকেও এখানে সাসপেন্ড করতে হবে বা ট্রান্সফার করতে হবে। এর পিছনে কে আছে আমি জানতে চাই। আর আগামীকাল আমার লয়ার হাইকোর্টে একটি can application করছেন, যেহেতু এই কাজটা তারা এখানে করেছে, আইনি পথে আমি এ লড়ব। আর গোটা বাংলার জনগণকে আমি বলছি, কোন রাজত্বে আছেন দেখুন। যখন ভাইপোর বাড়িতে ভাইপোকে বা কাউকে ডেকেছে, ওদের সিবিআই ইডি নোটিশ করে ডেকেছে, কোন রাজত্বে আমরা আছি? পশ্চিমবাংলার জনগণ দেখুন, আমি পুলিশের কাছে, মমতা পুলিশের কাছে কৃতার্থ যে শুভেন্দু অধিকারীকে আক্রমণ করা মানে জঙ্গলমহল এবং অবিভক্ত মেদিনীপুরের প্রত্যেকটা ভোটারকে আক্রমণ করা। এর জবাব 25 তারিখে আর 1 তারিখের ভোটে আপনারা দেবেন। আর আমি বিপুল সংখ্যক কর্মী সমর্থক জেলা সভানেত্রীর নেতৃত্বে এসেছেন, আমি তাদের বলবো ভোটের কাজে চলে যান। ওরা চায় আমাদের প্রচার নষ্ট করতে। আমি আইনি পথে মোকাবিলা করে নেব। ইসিআইকে বলবো, আমি রাতের মধ্যে সিসিটিভি ফুটেজ পাঠাচ্ছি, যে পুলিশরা গেছিল তাদের বিরুদ্ধে আপনাদের ব্যবস্থা নিতে হবে, ব্যবস্থা নিতে হবে। এবং এর শেষ আমি দেখে ছাড়বো। চোর মমতাকে বলে গেলাম, আপনাকে হারিয়েছি, আপনাকে প্রাক্তন করব, আপনার ভাইকে কোমরে দড়ি পড়িয়ে টানতে টানতে জেলে নিয়ে যাব এবং কেষ্ট মণ্ডলের সঙ্গে থাকবে আপনার ভাই।
শুভেন্দু অধিকারী।
হাইকোর্টের অর্ডার দেখুন, সুপ্রিম কোর্ট ঘুরে এসছে, দেখুন হাইকোর্টের অর্ডার, দেখুন, দেখুন সাহস দেখুন এদের, দেখুন মমতার সাহস দেখুন, চোর মমতার।
ওসিকে ডাকো, মমতার পুলিশকে ডাকো।
চোর, চোর।
আজকে শুভেন্দু অধিকারীকে একটা সত্যিই মানে একটা বড় কেস টেস দিয়ে ফাঁসানোর কিন্তু একটা বিরাট চক্রান্ত ছিল, এটা পরিষ্কার। শুভেন্দু অধিকারীও সেই সন্দেহ করছেন, অস্ত্র শস্ত্র টাকা পয়সা ভিতর রেখে দিয়ে কিছু একটা প্ল্যান ছিল। জানি না শেষ পর্যন্ত কি দাঁড়াবে। উনি তো প্রোগ্রাম বাদ দিয়ে ছুটে চলে আসেন কোলাঘাটে, এসে কথা বলতে চান, যারা অফিসার আছেন কেউ আর দেখাও করছিলেন না, কথাও বলছিলেন না। পরে নাকি বলা হচ্ছিল যে একটা নির্দিষ্ট অভিযোগ ছিল, কেউ একজন ওনার ওই ফ্ল্যাট যেখানে ভাড়া নিয়ে আছেন ওখানে লুকিয়ে থাকতে পারে, সেই জন্য নাকি পুলিশ ঢুকেছিল। কেউ লুকিয়ে থাকতে পারে বলে কি যাত্রার বাড়িতে ঢুকে পড়বে নাকি পুলিশ তল্লাশি করতে? আর শুভেন্দু অধিকারীর একটা এমনিতেই একটা রক্ষা কবচের একটা বিষয় রয়েছে, ওনার বিরুদ্ধে যেমন হুট করে কোনো কেস নথিভুক্ত করা যায় না, তেমনি তল্লাশি এইসবগুলো করা যায় না, কোর্টের পারমিশন লাগবে। এলাম 70-80 জন লোক নিয়ে ঢুকে পড়লাম, বেডরুমে ঢুকে পড়লাম, এটা হয় নাকি? আসলে এটা একটা চক্রান্ত, এটা আমিও দর্শক কোথাও বুঝছি, এটা একটা চক্রান্ত যে নির্দিষ্ট অভিযোগ রয়েছে, কেউ একজন লুকিয়ে রয়েছে বলে ঢুকে পড়বো ভিতরে, ঢুকিয়ে নিজের ইচ্ছা মতো করে দল বল মিলিয়ে একসঙ্গে ঢুকে পড়বে, তো অত লোককে তো নজর দেওয়া মুশকিল আছে। এবং বলা হচ্ছে আইপ্যাকের লোকজন ওর মধ্যে ছিল, থাকতেও পারে। এবার কিছু একটা রেখে দিয়ে ওই যেমন হয় আর কি, আমাকেও যেমন মিথ্যা কেস দিয়ে ফাঁসানোর চেষ্টা হয়েছিল, ভিতরে প্যাকেট ফেলে দিয়ে, ওই রকম সবাই একসঙ্গে এসেছে, কে কোথায় কজনের দিকে নজর রাখবেন, যারা ওখানে আছেন মানে ফ্ল্যাটে আবাসন যেখানে উনি ভাড়া নিয়ে আছেন, সেখানে ওনার স্টাফ কতজন যে সব দিকে নজর রাখবেন, সব দিকে চোখ কান সম্ভব যে একসঙ্গে যে 70-80 জন লোক ঢুকে পারেন, কতজনের দিকে নজর রাখবেন? যেমন আমিও তো নজর রাখতে পেরেছিলাম না যখন পুলিশ একসঙ্গে সব ঢুকে পড়েছিল। কি করেছিল? ফাঁসানোর চেষ্টা করেছিল। তো এই ভোটের মুখে শুভেন্দু অধিকারীকে একটা বড় কেস দিয়ে ফাঁসানোর একটা ষড়যন্ত্র হয়েছিল, সেটা আমারও কোথাও দর্শক একটা সন্দেহ লাগছে। তা নাহলে এই সময় এইভাবে সবাই মিলে ওই জায়গায় ঢোকার কেউ চেষ্টা করতো না পুলিশের লোকেরা। কিছু একটা প্ল্যান ছিল, এবং কার প্ল্যান ছিল সে তো পরিষ্কার, কারা করছেন কারা করাচ্ছেন সে তো পরিষ্কার। এদিকে বলা হচ্ছে যে কমিশনের আন্ডারে পুলিশ রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি যা দেখতে পাচ্ছি ওই কমিশনও ওই রকম, আর পুলিশ তো কার নির্দেশে চলছে সে তো আমরা দেখতে পাচ্ছি। সন্দেশখালিতে দেখলাম, আরো তো অন্য জায়গাতে দেখছি, এখন তো ধূপগুড়ি এলাকাতে দেখছি। সে তো পুলিশ কিভাবে কাজ করছে, কার নির্দেশে কাজ করছে সে তো আমরা দেখতেই পাচ্ছি। তো এটা একটা বড় চক্রান্ত ছিল, এটা পরিষ্কার। আমি জানি না শেষ পর্যন্ত কি হবে, আবার এমন কোনো ভিডিও ফুটেজ পুলিশই সামনে আনবে কিনা, যখন ঢুকছিলাম তখন পুলিশকে ধাক্কাধাক্কি করা হয়েছে বলে টলে আবার কিছু এনে আবার পুলিশের কাজে ব্যাঘাত বলে আবার কোনো কেস টেস হবে কিনা, কিছু একটা হবে।
গেল পাইনি চলে এলো দুহাত দুলিয়ে, ওইরকম ব্যাপারটা নয়। কিছু একটা প্ল্যান আছে, এখনো প্ল্যানটা যে একেবারে ব্যর্থ সেটা আমরা এখনই কিন্তু বলতে পারবো না। এখন তো জাস্ট ঘটনাটা ঘটেছে, এখনই বলতে পারবো না। কিছু একটা দেখবেন আসবে, মানে শুভেন্দু অধিকারীকে দাগার জন্য কিছু একটা বিষয় আসবে। যদিও শুভেন্দু অধিকারী পুরো বিষয়টাকে ফ্ল্যাশ করে দিয়েছেন এবং পরিষ্কার বলে দিয়েছেন যে আমি কমিশনকে জানাচ্ছি, আমি হাইকোর্টকেও জানাচ্ছি, কারণ আমার এখানে তল্লাশি করার ক্ষেত্রে হাইকোর্টের বা কোর্টের কিছু নির্দেশ আছে এবং কোর্ট যে রক্ষা কবচটা দিয়েছিল সেটাকে চ্যালেঞ্জ করে তো পিসি ভাইপো তো চলে গেছিলেন সুপ্রিম কোর্টে, সেখান থেকে থাপ্পড় মেরে তো আবার হাইকোর্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপরেও কোর্টের কোনো অর্ডার নেওয়া হলো না, মানে এইসব তল্লাশির ব্যাপার স্যাপার নিয়ে কিছু হলো না, ঢুকে পড়লাম শুভেন্দু অধিকারীর বেডরুমে। এটা হয় নাকি? দেশে একটা নিয়ম কানুন আদালত ব্যাপার তো আছে নাকি? কিছু তো মানতে হবে, কিছুই মানবো না কি হতে পারে? ভোটের মুখে এখন প্রচার চলছে, এরপরে ওখানে ভোট রয়েছে 25 তারিখে, প্রচারে রয়েছেন, ব্যাস ডিস্টার্ব করো, নানান ভাবে ডিস্টার্ব করো বা ধরার চেষ্টা করো, বা কিছু একটা রয়েছে বলে এবার কেস টেস দিয়ে সেটাকে নিয়ে দাগার চেষ্টা করো। এইসব কেন করতে হচ্ছে? আপনারা নাকি প্রচুর উন্নয়ন করেছেন, শুভেন্দু অধিকারী নাকি ওখানে কোনো ভিত্তি নেই, পায়ের তলায় মাটি নেই, তো আপনারা আবার এইসব করছেন কেন? এত কিছু কেন করতে হচ্ছে? পুলিশকে ব্যবহার করে এইসব কেন করতে হচ্ছে? আপনাদের তো নাকি বিরাট সমর্থন, আপনাদের নেতা, ওই একটা নেতা রয়েছে, সে তো প্রচুর ভাটাচ্ছেন ওখানে, প্রচুর ভাটাচ্ছেন জিতবেন বলে, তো এইসব করতে হচ্ছে কেন? পুলিশ দিয়ে হানা করে এইসব কেন করতে হচ্ছে? চেষ্টা তো বহু করেছেন, পেরেছেন? শুভেন্দু অধিকারীকে জব্দ করতে পেরেছেন? চেষ্টা তো কম করেননি। কলকাতা থেকে সুপ্রিম কোর্ট বহু ছোটাছুটি করেছেন, পেরেছেন? কেসের তো মালা পরিয়ে দিয়েছেন, ধরতে পেরেছেন? ধরতে পারবেন? এইসব করলে কালকে থাপ্পড় খাবেন। কালকে হাইকোর্টে তো উনি যাচ্ছেন, আবারও থাপ্পড় খাবেন। আসলে কি জানেন তো দর্শক, এই থাপ্পড় টাপ্পড় আমরা বলছি বটে, জল বিছুটি এসব বলি বটে, কিন্তু কোর্টের একটা সমস্যা কি জানেন তো, কোর্ট ওই ভৎসনা করে ছেড়ে দেয়। কেন এটা করলেন, এটা আপনি করতে পারেন না, এটা করা আপনার উচিত হয়নি, এই একটা বলে টলে ছেড়ে দিল। আর আমরা বললাম ভৎসনা করেছে, ভৎসনা করেছে, কি হচ্ছে তাদের ঘোড়ার ডিমটা? ভর্সনা টর্সনা করে কিছু হবে না। এই যে মাম্পি দাসকে মিথ্যা মামলাতে, মিথ্যা ধারাতে যে গ্রেপ্তার করে রেখে দেওয়া হয়েছিল, যে কদিন উনি জেলবন্দি ছিলেন, ওনার জীবনের তো ক্ষতি হয়েছে অনেকটা, ওনার পরিবারের উৎকণ্ঠা, ওনার উৎকণ্ঠা, একটা বিরাট ট্রমার মধ্যে দিয়ে যেতে হয়েছে। আমি তো জানি, আমি তো জেলবন্দি ছিলাম, আমি তো জানি কি হলো। ওনাকে জামিন দিয়ে দেওয়া হলো হাইকোর্টের তরফ থেকে। আর সেই সঙ্গে কি বলা হলো না, ওই ভর্সনা করা, প্রশ্ন তোলা যে পুলিশ কি করে এই ধারা পরে অ্যাড করলো, ম্যাজিস্ট্রেট কি করে তাকে জেলবন্দি করে দিলেন, সুপ্রিম কোর্টের গাইডলাইনটা কেন মানলেন না, আপনারা কি কিছুই জানেন না, কিছুই মানবেন না, এই ব্যাস। আমরা সেটাকে নিয়ে খুব লাফালাফি করলাম।
দেখলেন তো এই হাইকোর্ট কেমন থাপ্পড় মেরেছে, কেমন মুখ ঘষে দিয়েছে, কেমন চুনকালি মেরে দিয়েছে। আমাদের যা ভাষা আর কি, নিজেরাই নিজেদেরই সমালোচনা করছি, কি আর করবো দর্শক। মানে আমরা এগুলো বলি, এত মুখ ঘষা বলি, হ্যাঁ, মুখে থাপ্পড়, পাথরে মুখ ঘষা, সে তো রোজই বলি, কিন্তু বলে বলে আবার পরে নিজেরাই ভাবি যে এসব বলছি বটে, কি হচ্ছে এতে? আমাদের কাগজেই মুখ ঘষা, মুখ থুবড়ে পড়া, ঝামা ঘষা, ঝামা ঘষে ঘষে তো এত ঝামা ঘষেছি আমরা, কয়েক লরি ঝামা এতদিনে শেষ হয়ে যাওয়ার কথা, তো তাতে কিছু লাভ হয়েছে? তো সুতরাং এই কথার ব্যাপারে মানে যারা দেখছেন তো, মানে পিঠে গন্ডারের চামড়া হয়ে গেছে, গন্ডারের চামড়া, মানুষের চামড়া নেই। ওদেরকে আপনি লাঠি দিয়ে মারলেও লাগবে না, গন্ডারের চামড়া হয়ে গেছে। সেখানে মুখের ভাষাতে কি তাদের বিবেক জাগ্রত হবে, বা কি তাদের মুখের ভাষাতে তারা কি নিজেদেরকে শুধরাবেন, তারা ভালো করে জানেন। খুব জোর হলে হাইকোর্ট ওই ভৎসনা করবে, ও কি যায় আসে, লোকে আমাদেরকে চোর বলে আমরা সহ্য করে নিই, আর ওখানে ভৎসনা তো কোনো ব্যাপার না, মানে এরকম হয়ে গেছে। চোর চোর করে দিনটা চিৎকার করলেও যাদের কানে লাগে না, আর ওই রকম ভদ্র ভাষাতে ভৎসনা, যে আপনারা কি নিয়মটা জানেন না, গাইডলাইনটা কি জানেন না, বাবা এই তো বিরাট ভদ্র ভাষা, ও হতে আবার কোনো কাজ হলো, হ্যাঁ এরকম হয়ে গেছে। সুতরাং এইসব হবে না, এদের পাল্টা ওই যে শুভেন্দু অধিকারী বলছেন যে ট্রান্সফার না সাসপেন্ড করতে হবে, সাসপেন্ড মানে অন্ততপক্ষে তার একটা ক্ষতি, মানে তার যেন কেরিয়ারে দাগ পড়ে, এইরকম মিনিমাম করতে হবে। শুধু ভর্সনা করে ছেড়ে দিলে হবে না, কেরিয়ারে দাগ পড়ে বা পারলে যে ঢুকিয়ে দিতে পারে যায় জেলবন্দি করে, সব থেকে বেটার। তো সেরকম কিছু করতে হবে, শুধু ভর্সনা করে ছেড়ে দিলে হবে না। যাই হোক, শুভেন্দু অধিকারী খুব লড়াইটা করছেন, দর্শক নিশ্চয়ই বুঝতে পারছেন, আমার মনে হয় এলাকার মানুষও বুঝতে পারছেন। আর এইসব ঘটনা যত হবে আমার মনে হয় শুভেন্দু অধিকারীর প্রতি সমর্থন বাড়বে। যারা ভাবছেন যে ওনাকে দেখে দিয়ে কেস টেস দিয়ে একটু ভয় দেখিয়ে একটু চমকে দিয়ে ধমকে দিয়ে সব বের করে দেবো, আর মনে হয় না সেটা হবে। আর এইগুলো একটা নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা, এই দেখবেন আজকে বেশ কয়েকটা জায়গাতে গন্ডগোল হয়েছে। মিঠুন চক্রবর্তীর মিছিলে বোতল ছোড়া, ওদিকে সিপিএম এর এক নেতার যাদবপুরে ওখানে, সেখানে মানে সমস্যায় ফেলা, আবার দেখুন এখানে সমস্যায় ফেলা, বা ওই কিছু কিছু জায়গাতে একটু অন্যরকম স্লোগান দিয়ে দেওয়া, কটূক্তি করে দেওয়া। এগুলো কারা করছেন বলুন তো? এগুলো যারা করছে, এক হচ্ছে শাসন যন্ত্র, সরকার তার মেশিনারিকে ইউজ করছে, আর পকেট পকেটে কিছু লোক, ওই নির্দিষ্ট কিছু হাতে হাতে গোনা, তাদেরকে দিয়ে এইগুলো করাচ্ছে। কিন্তু একটা জিনিস নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন, যেদিন ভোট হচ্ছে দেখবেন ভোটে কোনো গন্ডগোল নেই। ভোটে গন্ডগোল করতে গেলে তো প্রত্যেকটা বুথে লোক রাখতে হবে, তো প্রত্যেকটা বুথে লোক কোথায় গন্ডগোল করার? তো একটা লোকসভাতে এই গন্ডগোল পাকানোর লোক হবে 15-20টা। একটা লোকসভা মানে বুঝতে পারছেন 7টা বিধানসভা, তার মধ্যে লোক হয়তো 15-20টা। এই 15-20টা লোককে ফিট করে ফেলা হচ্ছে যে কোনখান দিয়ে মিঠুন চক্রবর্তীর র্যালিটা হচ্ছে বলতো, ঠিক ওখানে বিল্ডিং এর উপরে দাঁড়াবি বা ওখানে রাস্তার মোড়টায় দাঁড়াবি। তো ওদেরকে দিয়ে ডিস্টার্ব করে দেওয়া হচ্ছে, আর সেটা খবর হয়ে যাচ্ছে। সেই খবরটা দেখে মনে হচ্ছে মানে বিরাট তৃণমূল কংগ্রেস বিরাট শক্তিশালী, অ্যাকচুয়ালি কিছু না। এই যে এখানে এত গন্ডগোল হচ্ছে, তো যেদিন ভোট হবে দেখবেন কিচ্ছু নেই।
ওই যে কটা লোক গন্ডগোল করছেন ওদেরকেই কিছু কিছু জায়গাতে রেখে গন্ডগোল হবে, বাকি সব জায়গায় দেখবেন পিসফুল শান্তিপূর্ণ ঘটেছে। কারণ বাকি জায়গাতে তৃণমূল কংগ্রেসের সঙ্গে নেই, লোকজন নেই। আর নিচে যারা কাজ করছেন তৃণমূল কংগ্রেসের, তারাও বলেছেন বাবা এইসব গন্ডগোলে যাবই না, যাবই না, এমনি আগের গন্ডগোলে যা ফেসে রয়েছি, আবার একটা বম পড়লে এক্ষুনি এনআইএ হয়ে যাবে, শুভেন্দু অধিকারী রয়েছেন এই ভয়টা রয়েছে না, একটা বম পড়লে এনআইএ হয়ে যাবে বা একটা খুন খারাপি হলে সিবিআই হয়ে যাবে, কি দরকার, কোথাও আবার ইডি চলে আসবে, কি দরকার, যাবো না। ফলে এই যে গন্ডগোল যেগুলো হচ্ছে ভোটের পরে, এগুলো ওই মুষ্টিমেয় কিছু লোককে দিয়ে করানো হচ্ছে, আর সে সঙ্গে পুলিশকে দিয়ে করা হচ্ছে। পুলিশ তো মেশিনারি, নিজেদের মেশিনারি, তাদেরকে দিয়ে করানো হচ্ছে। কিন্তু মানুষ এবং তৃণমূল কংগ্রেসের নিচুতলায় যারা রয়েছেন তারা কিন্তু এইসবের দিকে ঝুঁকছেই না। ফলে এইসব যতই হবে কিছু লাভ হবে না। মানুষ বিরক্ত হচ্ছেন এইসব কাণ্ড কারখানা দেখে, মানুষ বিরক্ত হচ্ছেন। কারণ শুভেন্দু অধিকারীর একটা আলাদা ইমেজ তৈরি হয়েছে, সত্যি বাংলার পরিবর্তন করার জন্য উনি কিন্তু ভীষণ খাটছেন, দাঁতে দাঁত চেপে লড়াই করছেন। ওনাকে বেঁধার অনেক চেষ্টা হয়েছিল, কিন্তু পেরে উঠছে না শাসক। এই যে লড়াই, মানুষ যখন লড়াই করেন না পরিবর্তনের জন্য, তখন কিন্তু মানুষের সাপোর্ট, মানে অন্যদের সাপোর্ট থাকে প্রচুর, সেই সাপোর্টটা কিন্তু উনি পাচ্ছেন। আর এইগুলো যত হবে, জানি না শেষ পর্যন্ত কি গল্প আবার ফাঁদবে, এখনো ওয়েট করছি দেখি। আর পুলিশ এখন কি ভিডিও ফ্ল্যাশ করবে দেখতে হবে, বা শাসক কি ভিডিও ফ্ল্যাশ করবে দেখতে হবে। তো যাই হোক, যা হচ্ছে হচ্ছে, আমার মনে হয় এতে শুভেন্দু অধিকারীরই লাভ হচ্ছে, মিডিয়াতে প্রকাশ হয়েছে। আর লাভ আমি বলবো, যেমন উনি অ্যাপিল করছেন, আমার মনে হয় বাংলার মানুষেরও এটা ভাবা উচিত যে একটা মানুষকে এত অত্যাচার করা হচ্ছে, এত অত্যাচার করা হচ্ছে, এত একটা পরিবারকে শেষ করে দেওয়ার প্ল্যান হচ্ছে, অথচ উনি কিন্তু লড়ছেন বাংলার পরিবর্তনের জন্য। তো এই সময় যদি ওনার পাশে সাধারণ মানুষ না থাকেন তো আর কবে থাকবেন, আর কবে থাকবেন? তবে আমার ধারণা থাকবেন, আমার ধারণা থাকবেন। দর্শক কি বলবেন, আজকে যে কাণ্ডটা ঘটিয়েছে পুলিশ বা পুলিশকে দিয়ে ঘটনা হয়েছে, কি করা উচিত, কে বা করাচ্ছেন, কি উদ্দেশ্য? আপনাদের যদি কিছু ধারণা থাকে বা আপনাদের যদি কোনো সোর্স থাকে এলাকার সূত্রে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।